এই সকাল সকাল। প্রিয় চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আমার পুকুরে বর্তমানে আছি। সকাল সকাল শিং মাছরে আমি কিছু খানি দিছি। এই শিং মাছে একজনে, আমার ভাই একজনে কইছইন যে রাত্রে খালি ভিডিও বানাই দেও, দিনে একটা ভিডিও বানাই দিবা। এই ভাইয়ের কারণে আজকে আমি একটা দিনে ভিডিও বানাইয়ার। এই আমার এই শিঙ্গি মাছের পুকুর এটা, অনেক বড় একটা পুকুর। তে এই পুকুরে আমার অনেক শিঙ্গি মাছ আছে। আর আমি দুই টাইম শিঙ্গি মাছরে খাদ্য দেই, সকাল টাইমে দেই আর বিকাল টাইমে, রাত্রেও দেই, আপনারা জানা আছে। তে এই তারা সকাল সকাল মাছে খেতে খুবই মানে আগ্রহী থাকে। আর রাত্রেও তারা খুব বেশি এই খানি খাইতে পছন্দ করে শিঙ্গি মাছে। এই মাছগুলা এই কথা শুনলে নিচে যায় গিয়া, তারা অনেক ভয় পায়। অন্য মাছের মতো না, শব্দ পাইলে নিচে যায় গিয়া। আর এই আমার মাছগুলা আমি কিছু পাউডার দিছি মাছরে। সব এই মাছগুলা আরামসে এখানে এই খার এই মাছটা। এই মাছগুলার রোগ বালা এমন কিছু হয় না, আমি এখন পর্যন্ত কোনো রোগ দেখতে পাইছি না মাছগুলার। আর মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, খুবই ভালো লাগছে আমার এই মাছটাই। আপনারা চাইলে পালতে পারবা শিং মাছ। এই শিং মাছে অনেক ডাক্তার অকলেও কইন যে শিং মাছের ঝুল বানাইয়া খাইও। আপনারা চাইলে এটা মানে আপনারা নিজের নিজের পুকুরে শিং মাছ পালতে পারবায়, অথচ নিজে উঠাইয়া খাওয়া আপনার দ্বারা সম্ভব হইব। এই আজকে দেখাইলাম আমার শিং মাছের পুকুর। এটা অনেক শিং মাছ আছে।